মধ্যে, আল্লাহ ও বান্দার মাঝে অন্য কাউকে মাধ্যম বানানা। বলে হুজুর এটার মানে কি? হ্যাঁ, এটার মানে আমাদের অতীব জরুরি জানা অবশ্যই। জেনে রাখবেন, এই জিনিসটা আমি সুন্দর করে আপনাকে একটু বুঝিয়ে দেই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুনান নাসাইর মধ্যে একটা বর্ণনা করেন, আল্লাহর রসুল বলছেন, ও আমার উম্মতেরা, তোমরা বেশি বেশি মাঝে মাঝে কবরে যাবা, কবর জিয়ারত করতে যাবা, কবরবাসীদের নিকটে যাবা, কবরস্থানে গিয়ে কবর জিয়ারত করবা। কেননা কবর জিয়ারত মানুষের অন্তরে মৃত্যুর ভয় জাগ্রত করে দেয়, কবর মানুষের অন্তরকে মৃত্যুর ভয় জাগ্রত করে দেয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ দিচ্ছেন উম্মতদেরকে, ও আমার উম্মতেরা, ও আমার সাহাবীরা, তোমরা মাঝে মাঝে কবরস্থানে যাবা, কবরের অবস্থানটা দেখে আসবা, কবর জিয়ারত করে আসবা। তোমরা যেরকম অট্টলিকার মধ্যে বসবাস করো, তোমরা যেরকম এসি বাতাসের মধ্যে বসবাস করো, একবার চোখটা বন্ধ করে কবরস্থানের কাছে গিয়ে লক্ষ্য করবেন আপনার বাবা ওই কবরের মধ্যে শায়িত আছে। যেই মাটির ঘর, মাটির বিছানা, অন্ধকার, কোনো আলো নাই, কোনো বাতি নাই, এই কবরের মধ্যে একদিন আমাকেও যেতে হবে। সুতরাং যেই ব্যক্তি মৃত্যুর ভয় করবে, দুনিয়ার মধ্যে অন্যায় অশ্লীলতা তাকে স্পর্শ করতে পারবে না। সুতরাং অন্যায় থেকে দূরে থাকবে। আল্লাহ রসুল কবর জিয়ারত করতে বলল এই জন্য যে তোমার আমার অন্তরের মধ্যে যেন আল্লাহ ভয়, মৃত্যু ভয় চলে আসে, ঠিক কিনা? এই জন্য আমরা কবর জিয়ারত করতে যাব। মানলাম আপনি কবর জিয়ারত করতে গেলেন, আপনার বাবা 40 বছর মসজিদের মুসাল্লায় নামাজ আদায় করেছেন, আপনার বাবা মুরব্বী মানুষ ছিল, সমাজের মানুষ অনেক দাম দিত আপনার বাবাকে। আপনি কবর জিয়ারত করতে গেছেন, বাবার কবর জিয়ারত করতে গিয়ে আল্লাহ তাআলার কাছে করুণার সুরে কান্না করতেছেন, আয় রব, আমার বাবা এতদিন হলো মারা গেছে রে রব, এতদিন মসজিদে ইমামতি করেছে, আল্লাহ আমার বাবার গুনাহগুলো মাফ করে তুমি জান্নাতুল ফিরদাউস দান করে দাও। আরো আরো অনেক দোয়া করছেন, বাবার জন্য দোয়া করছেন, মায়ের জন্য দোয়া করছেন, মুসলিম কবরবাসীদের জন্য দোয়া করছেন। দোয়া করতে করতে এক পর্যায়ে বলে বসলেন, ও বাবা, তোমার কবরের পাশে দাঁড়িয়ে আমি বলছি, যেমনে করে তুমি সম্মানী ছিলা, আমিও যেন দুনিয়ায় এরকম সম্মানী হয়ে যাই, তুমি আল্লাহকে বলে দাও। বোঝেন নাই? এ কথা বলতে বলতে এরকম বলে ফেললেন, কি বলে ফেললেন? যে বাবা দোয়া করো, তুমি আল্লাহকে বলো, তুমি তো আল্লাহর কাছে চলে গেছো, তুমি আল্লাহকে বলো যে কি হয়েছে, 40 বছর তুমি ইমামতি করছো, তোমার সম্মান ছিল, আমারও যেন সম্মান থাকে, অথবা আমি যেন অট্টলিকার মালিক হয়ে যাই, নাউজুবিল্লাহ। এতক্ষণ পর্যন্ত ঠিক বলছিলেন যে হ্যাঁ আমার রব, তুমি আমার আল্লাহকে, তুমি আমার বাবাকে কি করো, জান্নাতবাসী করো, তুমি আমার বাবার গুনাহগুলো মাফ করে দাও, তুমি আমার বাবাকে শান্তিতে রাখো। এতক্ষণ পর্যন্ত আপনি রবের কাছে ঠিকই ফরিয়াদ করলেন, শেষ সময় বললেন কি যে বাবা তুমি তো আল্লাহর কাছে চলে গেছো, সুতরাং আমার ছেলে সন্তান হয় না, আমার জেনে ছেলে সন্তান হয় তুমি আল্লাহর সাথে কানেকশন লাগায় দে, আমার ছেলে সন্তানের ব্যবস্থা করে দাও, নাউজুবিল্লাহ। এই যে এরকম চিন্তাধারা আমাদের মধ্যে থাকে না, এটা মাধ্যম বানায় দিলেন। তার মানে আমরা বলতে বুঝাতে চাইলাম, এইরকম কাজকর্ম করে দিয়ে, মানে যারা করে তারা বুঝাতে চাইলো যে আল্লাহ তাআলা দিতে পারে না, বাবাকে বলা লাগে আল্লাহর কাছে, নাউজুবিল্লাহ।